শব্দের মার পেছে আমাদের পরিবার ভেঙে দেওয়ার এখানে ষড়যন্ত্র করা হয়েছে। এই বিতর্কিত প্রস্তাবনাকে আমরা না বলছি, কিছুতেই এটা আমরা এই বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব না ইনশাআল্লাহ। শাহানশাহকে সাক্ষী করে আমরা বলছি, এটা একটা সাইক্লোন তৈরি করে দেব আমরা। এইসব নোংরামি, এইসব বেলেল্লাপনা, পরিবার ধ্বংস করে রাষ্ট্র ধ্বংস করা, এটা এই দেশে এটা হবে না। এই প্রস্তাবনা যারা দিয়েছেন খুব তাড়াতাড়ি এটা আপনারা প্রত্যাহার করেন। দেখুন, এই ধরনের একটি প্রস্তাব অলরেডি আমাদের সংবিধান সংশোধন করার জন্য এই ধারায় প্রস্তাবিত হয়েছে। আমি একটু পড়ছি। প্রথম সংশোধনটি ধারা তিন সংক্রান্ত, রেড কালারে মার্কড অংশটুকু সংশোধনীর মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়েছে। এ সংশোধনীর মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞায় একটি ব্যাপক ও সিস্টেমেটিক আক্রমণের অংশ হিসেবে গুম, লিঙ্গভিত্তিক সহিংসতা, যৌন দাসত্ব, জোরপূর্বক যৌনকর্ম, জোরপূর্বক গর্ভধারণ ইত্যাদি অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবিত সংশোধনীর কারণে জেন্ডার ও কালচারাল গ্রাউন্ডেও যদি কোনো সিভিলিয়ানের উপর ব্যাপক ও সিস্টেমেটিক আক্রমণ করা হয় তাহলে তা মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হবে, যা পূর্বের আইনে ছিল না। এই যে প্রস্তাবনাটি আমরা ডক্টর ইউনূস সাহেবের সরকার এবং আইন বিষয়ক উপদেষ্টা কে আমরা বলছি, এই প্রস্তাবটি বাংলাদেশে বিশাল আকারের, অকল্পনীয় আকারের একটি রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় এবং পারিবারিক অগ্ন্যুৎপাত সৃষ্টি করবে। রাজাকার শব্দটি যেমন বিগত আন্দোলনে একটি দাবানলের মতো জ্বলে সবকিছু ছাই করে দিয়েছে, এই প্রস্তাবনাটাও কিন্তু সেরকমই একটি ফল বয়ে নিয়ে আসবে। অতএব কিছুতেই এই প্রস্তাবনা আমাদের সংবিধানের আওতাভুক্ত হতে পারে না। এখানে প্রথম রাখা হয়েছে গুম। গুম এটা খুব খারাপ, আমরা সবাই জানি। সুকৌশলে ব্যাপক সমর্থিত একটা শব্দকে প্রথমে এনে তার নিচে একেবারেই পশ্চিমা অন্ধকারাচ্ছন্ন যেই পারিবারিক অগ্নিগর্ভ জীবন, অশান্তির জীবন, আত্মহত্যার জীবন, বেলেল্লাপনার জীবন, সেই জীবনের সাথে খাপ খায় এরকম সব বিধান আমাদের এই বাংলাদেশে, যেখানে এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্কই নেই, আমাদের পারিবারিক কোনো ম্যাচিং নেই, আমাদের আমাদের পারিবারিক জীবন হলো একটা জান্নাতি জীবন। মায়া মমতায় জড়াজড়ি করি, মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়। এটা তো এমন একটা সমাজ। এখানে এই যে শব্দগুলো গুমের পরে কি লেখা হলো, লিঙ্গভিত্তিক সহিংসতা, জেন্ডার বেসড ভায়োলেন্স, লিঙ্গভিত্তিক সহিংসতা কি ওয়াইড করা হয়েছে। আপনি তো এখানে স্বামী স্ত্রীর যে একটা জান্নাতি সুন্দর পরিবার, সে পরিবারকে তো বাদ দেওয়া হয়নি। এখানে লিঙ্গভিত্তিক সহিংসতা, যৌন দাসত্ব, যৌন দাসত্ব কি কি বোঝানো হয়েছে, শব্দের কি মারপেচ। এখন যৌন দাসত্ব বলে তো পারিবারিক পরিবার প্রথাকে ধ্বংস করে দেয়া হবে এখানে, কারণ বলবে যে এটা যৌন দাসত্ব। হ্যাঁ, এটাকে এক ধরনের যৌন দাসত্ব যারা বলছে তারা খুব গভীর জলের মাছ, আমরা বুঝি তোমাদের কথা। যৌন দাসত্ব, জোরপূর্বক যৌনকর্ম। দেখুন, এখন স্ত্রী মামলা করতে পারবে যে স্বামী জোরপূর্বক আমার সাথে যৌনকর্ম করেছে, অতএব তাকে গ্রেফতার করো। পশ্চিমা বিশ্বে তো এটাই হচ্ছে, তাদের স্বামী স্ত্রী হয়তো রাত দুটো বাজে স্বামী আসলো ঘরে, স্ত্রী ঘুমের ডিস্টার্ব হয়েছে, মামলা করে দিল, হয়তো সেটা চলে। স্ত্রীর সাথে স্বামী হয়তো এই আচরণটা করেছে, স্ত্রী তখন এটা সে হয়তো বাইরে, তাদের তো জীবনটা হলো পরকীয়ার জীবন, গার্ল বয়ফ্রেন্ডের জীবন ওদের, ওরা বাইরে বিভিন্ন জনের সাথে এসব কর্ম করে, যখন ঘরে ফেরে তখন তো স্বামীর সাথে তাদের এসব সম্পর্ক করার কোনো সেই চেতনাই থাকে না, এনার্জি থাকে না। তো সেসব সমাজের জন্য এসব আইন তারা করেছে। ওখানে জোরপূর্বক কিছু করলে মামলা হবে, স্বামী গ্রেপ্তার হয়ে যাবে। হায় রে কপাল, বাংলাদেশের জন্য এগুলো করছেন, জোরপূর্বক যৌনকর্ম মানে কি? এখন এখানে তো কোনো সুনির্দিষ্টকরণ নাই যে বিবাহ বহির্ভূতভাবে এটা করলে এটা অপরাধ, সেটা তো আমরা বলি, কিন্তু আপনি তো এখানে বিবাহকেও ইনক্লুড করে নিয়েছেন, ওয়াইড করে নিয়েছেন যাতে পরিবার ভেঙে দেয়া যায়। এখন স্বামীর বিরুদ্ধে অহরহ মামলা শুরু হয়ে যাবে যে স্বামী জোরপূর্বক জন্মকর্ম করেছে, জোরপূর্বক গর্ভধারণ করেছে। কি কথা!
বুঝেছেন? শব্দের মার পেছে আমাদের পরিবার ভেঙে দেয়া এখানে ষড়যন্ত্র করা হয়েছে। এই বিতর্কিত প্রস্তাবনাকে আমরা না বলছি, কিছুতেই এটা আমরা এই বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব না ইনশাআল্লাহ। শাহানশাহকে সাক্ষী করে আমরা বলছি, এটা একটা সাইক্লোন তৈরি করে দেব আমরা। এইসব নোংরামি, এসব বেলেল্লাপনা, পরিবার ধ্বংস করে রাষ্ট্র ধ্বংস করা, এটা এই দেশে এটা হবে না। এই প্রস্তাবনা যারা দিয়েছেন খুব তাড়াতাড়ি এটা আপনারা প্রত্যাহার করেন। দেখুন, আমি বলি, যেই জাতির নারীদের সম্ভ্রম সুরক্ষিত হয় না, সেই জাতির রাষ্ট্রেরও সুরক্ষা হয় না। নারীরা হলো মানব ভূমি, মানব জন্মের ভূমি, মানুষ জন্ম লাভ করে নারীর মধ্যে। নিসাউকুম হারসুল লাকুম, আল্লাহ তাআলা সূরা আল বাকারা বলেছেন যে তোমাদের নারীরা হলো তোমাদের শস্য ক্ষেত। নারীরা কি শস্য ক্ষেত? এটি সূরা আল বাকারার দুইশো তেইশ নম্বর আয়াত। নারীরা তোমাদের শস্য ক্ষেত। তো শস্য ক্ষেত, শস্য ক্ষেত হলো আমাদের মাটি, তাই না? সেটা হারস, সেটাকে শস্য ক্ষেত বলা হয়। সেখানে ধান ফলে, ভুট্টা ফলে, গম ফলে, বিভিন্ন ফসল, যত রকমের শস্য ফসল ফলে, সেটাকে আরবিতে হার্স বলে। নারীদেরকেও আল্লাহ বলছেন সেই রকমেরই একটা তোমাদের শস্য ক্ষেত। মানে কি? জননী হলো জননী, মাতৃজননী, যিনি মাতৃজননীও একটা ভূমি, যে ভূমিতে মানুষ জন্ম নেয়। যেমন আমাদের এই মাতৃ ধরাটা, পৃথিবীটা, এটাও একটা ভূমি যেখানে ফসল জন্ম নেয়। তো আসলে আল কোরআনে সারা কোরআন পড়ে যেটা আমি দেখলাম, যেসব জাতির জননী মাতৃর, একটা হলো জন্মভূমি, আরেকটা হলো জননী ভূমি। জননী ভূমি হলেন মা, মানুষের মা, ইনি জননী ভূমি। জননী ভূমির পবিত্রতা পারিবারিক সার্বভৌমত্বের বলয়ে যদি রক্ষিত না হয়, তার সম্ভ্রম রক্ষিত না হয়, সে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষিত হবে না, রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। পরিবার ধ্বংস হওয়া মানে রাষ্ট্র ধ্বংস হয়ে হয়ে যাওয়া। এই আইনটি খুব গভীরে থেকে যারা প্রস্তাবনা করেছে তারা এটা ভালোভাবে জানে।
দেখুন, ইহুদি জাতি তাদের নারীদের সম্ভ্রম তারা রক্ষা করে না। যত্রতত্র নারীরা যার সাথে তার সাথে ওরা তাদের সতীত্ব বিসর্জন দেয়। তো ইহুদি জাতি তাদের নারীর সার্বভৌমত্ব, নারীর সতীত্ব, নারীর সম্ভ্রম রক্ষা না করার কারণে আল্লাহ এমন অভিশাপ দিয়েছেন যে তাদের কোনো রাষ্ট্রই নেই। তোমার তোমার যেই জননী মা, তাই না, সে একটা ভূমি, মানব ভূমি। জননী মায়ের সম্ভ্রম, সার্বভৌমত্ব, পবিত্রতা তুমি রক্ষা করতে পারোনি, তো তোমাকে রাষ্ট্র দিলে সেটা তো তুমি রক্ষা করতে পারবে না, অতএব ওইটা দরকারই নাই। এই জন্য ইহুদিদের কোনো রাষ্ট্রই নেই। সারা বিশ্বে আজকে যে নারীদের সতীত্ব ধ্বংস করা হয়েছে, সম্ভ্রম বরবাদ করে দেয়া হয়েছে, এর পিছনে তারাই হলো মূল কারিগর। বিভিন্নভাবে তারা এটা করেছে, যার ফলে আল্লাহ তাদেরকে একেবারে রাষ্ট্র থেকে বঞ্চিত করে দিয়েছে। নারীর সম্ভ্রম যদি রক্ষিত না হয়, রাষ্ট্রের সম্ভ্রম সার্বভৌমত্ব রক্ষিত হবে না, পরিবার ভাঙবে, রাষ্ট্র ভেঙে যাবে। এই জন্য বাংলাদেশকে ভেঙে ফেলার একটা চক্রান্ত করা হয়েছে। তো ইহুদি জাতির কোনো সার্বভৌম রাষ্ট্র নেই, কারণ তার সার্বভৌম নারী নেই, সার্বভৌম নারী নেই। তা পারিবারিক সার্বভৌমত্বের অধীনে চেস্ট উইমেন, আল মুহসানাত, কোরআনে সর্বত্রই মা হওয়ার জন্য চেস্ট উইমেনের কথা বলা হয়েছে, পবিত্র নারী। যে মারিয়াম আলাইহিস সালাম তিনি চেস্ট উইমেন ছিলেন, তাকে ঈসা আলাইহিস সালামের মা বানানো হয়েছে। আমেনা চেস্ট উইমেন ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বানানো হয়েছে। চেস্ট উইমেন, যুগ যুগান্তরে পবিত্রা নারীরাই তারা কি হয়, মানব জাতির জন্ম যেখানে হয় তারা হলো জননী ভূমি, মারা হলো জননী ভূমি, আর ওনারা জন্ম দেয় যেখানে সেটা হলো জন্মভূমি। জননী ভূমি মা আর জন্মভূমি দেশ, দুইটার অস্তিত্ব একটার সাথে একটা গাঁথা। এটার যদি সম্ভ্রম রক্ষিত না হয়, ওইটারও দেশেরও সম্ভ্রম অর্থাৎ সার্বভৌমত্ব রক্ষিত হবে না। এই জন্য ইহুদি জাতির কোনো দেশ নেই, যেটা আছে এটাও একটা ক্যাম্প, পরাশক্তিদের ক্যাম্প, এটা কোনো আসলে রাষ্ট্রীয় কোনো অস্তিত্ব নাই। এটা জিন জাতি, জিন জাতি আমাদের এই পৃথিবীতে ছিল, তারা তাদের উইমেনদের, তাদের নারীদের ব্যাপারে সম্ভ্রম রক্ষা করেনি, সতীত্ব রক্ষা করেনি, পবিত্রতা রক্ষা করেনি। আল্লাহ তাদেরকে আমাদের এই ভূমি থেকে বিতাড়িত করে জঙ্গলে দ্বীপ দ্বীপান্তরে নির্বাসিত করে দিয়েছেন। আমি দেখতে পাচ্ছি যারা এই যে আজকে পশ্চিমা বিশ্ব আজকে নারীদের সার্বভৌমত্ব, তাদের সতীত্ব সম্ভ্রম সুরক্ষিত হয়নি, সুরক্ষিত হয়নি, এই সাম্রাজ্যগুলো অচিরে ভেঙে যাবে। দেখবেন আপনারা কয়েক বছর অপেক্ষা করেন, আল্লাহ দেবেন না। আমি আল কোরআন পড়লে আমি দেখি সূরা আল বাকারার মধ্যে যেখানে আল্লাহ তাআলা অনেকগুলো আয়াত তিনি প্রথমে উল্লেখ করেছেন নারীদের বিষয়ে। নারীদের বিষয়ে উল্লেখ করে তারপরে গিয়ে তালুতের রাজত্বের কথা উল্লেখ করেছেন। আল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা, আল্লাহ তার রাজত্ব যাকে দেন, যাকে চান তিনি দান করেন। নারীদের মাসলা মাসাইল বর্ণনা করতে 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 গিয়ে তারপরে দুইশো সাঁইত্রিশ নম্বর আয়াতে রাজত্বের প্রসঙ্গ নিয়ে আসছেন। অর্থাৎ নারীর ব্যাপারে তুমি যদি সম্ভ্রম, তার সার্বভৌমত্ব, তার সতীত্ব রক্ষা করতে পারো, তাহলে একটা দেশ দিলে সেটারও তুমি পবিত্রতা, তার সম্ভ্রম, তার সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে। নারীর ব্যাপারে যদি ফেলিওর হও, রাষ্ট্র তোমার ফেলিওর হবে, তোমার রাষ্ট্র তুমি টিকাতে পারবে না, অতএব এটা নাই। আচ্ছা, আপনি দেখেন সূরা আলে ইমরানের মধ্যে, সূরা আলে ইমরান, এখানে ওই বিখ্যাত আয়াতটি ছাব্বিশ নম্বর আয়াত, যে যেখানে আল্লাহ বলেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ আপনি সাম্রাজ্যের মালিক, আপনি যাকে চান সাম্রাজ্য দেন, যার থেকে চান সাম্রাজ্য কেড়ে নেন। এই আয়াতটি ছাব্বিশ নম্বর আয়াত, এবং এর পরে একটু পরে আল্লাহ তাআলা তেত্রিশ নম্বর আয়াত থেকে মারিয়ামের কাহিনী বর্ণনা শুরু করেছেন। শ্রেষ্ঠ ইমান মারিয়ামের, ঈসা আলাইহিস সালামের কাহিনী, মারিয়ামের কাহিনী, আলে ইমরানের কাহিনী, এবং সেই ঈসা আলাইহিস সালামের ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আল্লাহ তাআলা যে ক্ষমতা দিয়েছেন, বনি ইসরাইলকে যে রাজত্ব দিয়েছেন, আজকে যে খ্রিস্টান জাতি, রাজত্বের সাথে নারীদের সম্পর্ক। নারীর ব্যাপারে যদি আপনি সফল হন, নারীকে যদি আপনি সতী রাখতে পারেন, তার সম্ভ্রম রক্ষা করতে পারেন, তার পারিবারিক সার্বভৌমত্ব রক্ষা করতে পারেন, তাহলে আপনি রাষ্ট্র পাবেন, সেটাও আপনি সার্বভৌমত্ব রক্ষা করতে পারবেন। এই জন্য কোরআনে নারীর সাথে সাম্রাজ্যের উল্লেখ একসাথে আসে। আপনি দেখেন সূরা নিসার মধ্যে, এটা সূরা আন-নিসা, নারীদের সূরা, সে নারীদের সূরার মধ্যে চুয়ান্ন নম্বর আয়াত, নারীদের কথা বলতে বলতে আল্লাহ কি বললেন? ফাকাদ আতাইনা আলা ইব্রাহিম আল কিতাব ওয়াল হিকমাতা ওয়া আতাইনাহুম মুলকান আযীমা। আমি ইব্রাহিম ফ্যামিলিকে দিয়েছি আসমানি কিতাব এবং দিয়েছি আল হিকমা, উইজডম, এবং তাদেরকে দিয়েছি ওয়া আতাইনাহুম মুলকান আযীমা, বিরাট সাম্রাজ্য। এই বিরাট সাম্রাজ্য আলে ইব্রাহিমকে দিয়েছি। কথাটি আসছে কোথায়? সূরা নিসার মধ্যে, নারীদের সূরার মধ্যে। আলে ইব্রাহিম নারীদের ব্যাপারে সফল হয়েছে, তাদের সতীত্ব, সম্ভ্রম, পারিবারিক সার্বভৌমত্ব রক্ষা করতে পেরেছে, যার ফলে তাদেরকে সাম্রাজ্য দিয়েছেন আল্লাহ বিরাট, তারা সাম্রাজ্যেরও সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে। এই জন্য আপনি যদি যান সূরা আন-নূরের মধ্যে, সেখানে আশ্চর্যজনকভাবে সূরা নূর নারীর চরিত্র রক্ষিত না রক্ষিত না হলে কি শাস্তি হবে, জিনাকারের কি শাস্তি, জিনাকারিনের কি শাস্তি, এগুলি বলতে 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 সেই সূরা নূরের মধ্যেই আল্লাহ ওয়াদা করেছেন, যদি এই নারীদেরকে সংরক্ষণ করতে পারো, পারিবারিক পবিত্রতা রক্ষা করতে পারো, যদি এটা পারো, তাহলে ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ তোমাদের মধ্যে ঈমানদার। আর এই যে সৎকর্মগুলির কথা বলা হলো নারী জাতীয়, এগুলি যদি কেউ করতে পারো তাদেরকে আল্লাহ সারা পৃথিবীর রাজত্ব দেবেন, অতীতে যেমন দিয়েছেন, তাদের দ্বীনকে তিনি শক্তিশালী করবেন, ভয়ের পর তাদেরকে নিরাপত্তা দেবেন, সবকিছু দেবেন। এটি পঞ্চান্ন নম্বর আয়াত। আসলে এই এখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পরিবারগুলোকে ভাঙার জন্য বিশ্বব্যাপী পরিবার ভাঙ্গা যে চক্রান্তকারীরা আছে, ডিপে যারা থাকে, তারা উঠে পড়ে লেগেছে। এই প্রস্তাবনা তাদের, এই বিতর্কিত অষ্টম সংশোধনী প্রস্তাব পরিবার ভাঙ্গা, রাষ্ট্র ভাঙ্গা, অভিশপ্ত জাতির, এটা তারা দিয়েছে। কিছু ঋণ পাওয়ার জন্য বিশ্বব্যাংক কি এই শর্ত জড়িয়ে দিয়েছে? ওই ঋণের কোনো দরকার নাই বাংলাদেশে, ওই ঋণ ছাড়া আমরা ভালো থাকবো। আল্লাহ দায়িত্ব নিয়েছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা, রেবা ভিত্তিক সুদ ভিত্তিক অর্থনীতি অর্থনীতি আল্লাহ ধ্বংস করে দিবেন, আল্লাহ দায়িত্ব নিয়েছে। আপনি কোনো উপকার করতে পারবেন না এগুলো দিয়ে এই দেশের। ওই ঋণের কোনো প্রয়োজন নাই যে ঋণ এই ভয়াবহ পরিবার ভাঙ্গা, রাষ্ট্র ভাঙ্গা শর্ত জড়িয়ে দিতে পারে। এই জন্য আমি আমাদের বর্তমানে যে আশার একটা কেন্দ্রবিন্দু ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলছি, আপনার সরকারকে বলছি, কিছুতে অষ্টম সংশোধনী প্রস্তাব এটা পাশ করা যাবে না। এটা সম্পূর্ণ বিতর্কিত। সারা বাংলা জুড়ে ধর্মীয়, সাংস্কৃতিক, সামাজিক এবং রাজনৈতিক, পারিবারিক এক মহা সাইক্লোন তৈরি করে সবকিছু ভাসিয়ে নিয়ে যাবে। এটা ব্যাপারে আপনারা খুব সাবধান হন। আমি আশা করি যে আমরা এই সংশোধনী প্রস্তাবটি যাতে আর আমরা দেখব না, যদি দেখি তখন আমরা ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আমরা জনগণ বলছি, আমরা চাই না শতকরা নব্বই জন আল্লাহ বন্ধুর দেশ, এটা বঙ্গবন্ধুর যুগ শেষ, এটা আল্লাহ বন্ধুর যুগ। আমরা আল্লাহ বিরোধী সৃষ্টিকর্তা বিধাতার আইন, বিধাতার যে ধর্মীয় অনুশাসন তিনি দিয়েছেন, সকল ধর্ম এটা সমাদৃত, এর বিরোধী কোনো প্রস্তাবনা আমরা মানব না, মানতে পারবো না। শব্দের মার কাছে ট্রান্সজেন্ডারকে বৈধ করতে চাচ্ছেন, পরিবারে পরিবারে স্বামীর বিরুদ্ধে মামলা মোকদ্দমা করে পরিবারগুলি ধ্বংস করে দিচ্ছেন। স্বামী বিরক্ত হয়ে, ছেলেগুলি বিরক্ত, বলবো তো বিয়ের দরকার নাই, পরিবারের দরকার নাই, কারণ বই মামলা করে আমি নাকি জোরপূর্বক যৌনাচার করেছি, আমি নাকি জোরপূর্বক সন্তান নিয়েছি, বই মামলা করে। আজকে পশ্চিমা বিশ্বে বিয়ে আছে, সব জারজ সন্তান, মানে অভিশপ্ত পৃথিবী কিছুদিনের মধ্যে আকাশ থেকে পাথর আসতেছে, একবার নাম মেনশন করা পাথর, মুসাওয়ামাতান রব্বিক, তোমার রবের কাছে অপরাধীদের নাম, ক্রিমিনালদের নাম, এসব যৌন অপরাধীদের নাম, যারা যারা এসব সমকামী, যারা এসব পরিবারে পরিবারে অশান্তির আগুন জ্বালিয়ে নারীদেরকে ঘরছাড়া করে জিনায় লিপ্ত করে, ব্যভিচারিণী বানিয়ে দেয়, এদের নাম মেনশন করা পাথর আকাশ থেকে আসতেছে। কিছুদিন আগে দক্ষিণ আফ্রিকা একটা পড়েছে ওই পাথর, আপনারা খোঁজ নিয়ে দেখেন, আমি দেখেছি ওই পাথরটা অতীতে বহু জাতিকে ভ্যানিশ করে দিয়েছেন এই পাথর দিয়ে আল্লাহ তাআলা। এখন কওমে লূত, যারা ভিতরে কওমে লূত হয়ে আছে, তারা এখন বাংলাদেশে জেগে বসেছে, মনে হয় যেন তারা বুঝি এখন কওমে লূত বানাবার, আমাদেরকেও কওমে লূত বানাবার সেই ষড়যন্ত্র তারা করছে। খবরদার, এই বিতর্কিত অষ্টম সংশোধনী প্রস্তাব বাতিল করে দিন। শুধু গুমের কথাটা থাকলে থাকতে পারে, আর কিছু এখানে থাকবে না, রাখা যাবে না। আল্লাহ তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।